আমি আসছি ধনাকদা নদীর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই নদী ধনাকদা, বিশাল বড় এক নদী। মোটামুটি এখানে সবসময় মাছ পাওয়া যায়। ম্যাক্সিমাম এখানে জেলে পল্লী, যার কারণে এখানে মাছ ধরছে। কিন্তু এখানে এখন একটা সমস্যা দেখা দিয়েছে, প্রচুর ভাঙন দেখা দিচ্ছে। ভাঙনের কারণে এই প্রচণ্ড ভাঙা শুরু হয়েছে এই এরিয়াটা, দেখতে পাচ্ছেন। ওইটা সবার থেকে জানা গেছে যে এখানে ওই এদিকে একটু একটু দেখান, এই যে ওই পর্যন্ত ছিল, ওইটা ভাঙতে এই বছর ওই পর্যন্ত ছিল, ওই যে ফেনাটা দেখা যাচ্ছে, ওই ফেনাটা পর্যন্ত, ওইখান থেকে আস্তে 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 এইখান পর্যন্ত চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই হলো অবস্থান। আর এখানে অনেকগুলো ঘর বাড়ি ছিল এখানে, এই ঘরগুলা অন্যদিকে চলে গেছে, তারা অন্য জায়গায় স্থানান্তর হয়েছে ভাঙা। আর এই হলো অবস্থান এখানে। বিশেষ করে এখানে মানুষ আসে ঘুরতে টুরতে, অনেক লোক আগে আসতো, কারণ সূর্য অস্ত দেখার জন্য এবং সূর্যোদয় দেখার জন্য এখানে একটা বেস্ট প্লেস ছিল। কিন্তু আজকাল এই ভাঙনের কারণে এখন মানুষ সেভাবে আসতে পারতেছে না। আর মানুষ যদি সরকারও যদি কোনো ব্যবস্থা নেয়, তাহলে অদূর ভবিষ্যতে একটা পর্যটন এরিয়া হিসেবে এখানে থাকবে। ধন্যবাদ।